নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে বানাবো পটলের একটা রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকে রেসিপিটা আমি কিভাবে বানাই দেখা যাক। তো এখানে আমি পটল নিয়েছি। পটলগুলো আমি প্রথমে কিভাবে কাটছি সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো। পটলগুলো দুপাশের আমি আগে মুখটা কেটে নিয়ে পটলগুলোকে এই যে এইভাবে একটু হালকা হালকাভাবে, কিন্তু খুব বেশি এতে আমি কাটবো না, মানে কি পুরো খোলাটা ফেলে দেবো না, একটু ছালটা রেখে দিয়ে দিয়ে কাটবো। আর কিভাবে কাটছি আপনারা দেখুন। এইভাবে কিন্তু পটলকে মানে বটির সাহায্যে এইভাবে কাটবেন। আপনারা যদি ছুরি দিয়ে কাটেন তাহলে ছুরি দিয়েও এইভাবে কেটে কেটে দেবেন। এইভাবে কাটলে কী হবে, পটলের ভেতরে সুন্দর একটা মানে কি নুন মশলা সব কিছুই ঢুকবে, খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। তো এইভাবে পটলগুলোকে কিন্তু কাটতে হবে। আমি কিভাবে কেটেছি আপনাদের দেখিয়ে দিলাম। এই রকমভাবে কাটবেন, পটলগুলো ভাঙবেও না কিন্তু এইভাবে কাটলে। যেই প্রসেসে দেখালাম আপনারা সেই প্রসেসে এটাকে কিন্তু কাটতে হবে। এইভাবে খোলা ছাড়িয়ে আর এইভাবে কাটলে পটলগুলো খুব সুন্দরভাবে মানে ভেতরে মশলাটা ঢুকলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো পটলগুলো এইভাবে আমি কিন্তু কেটে নেব। খুব বেশি খোলা ছাড়িয়ে ছাড়িয়ে না, আমি যেই প্রসেসে দেখালাম সেই প্রসেসে কিন্তু পুরো পটলগুলো কাটতে হবে। তো এইভাবে পটলগুলো সব আমি কেটে নেব। আমি এখানে বটির সাহায্যে সব পটলগুলো কেটে নিলাম। ধীরে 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 আস্তে আস্তে করে এটা বটির সাহায্যে আস্তে আস্তে করে এটা দাগ দিয়ে দিয়ে এটা কাটতে হবে। খুব বেশি দাগ দিয়ে কাটলে আবার কি হবে, পুরোটা কিন্তু কেটে যাবে। খুব বেশি না, হালকা হালকাভাবে এটাকে কিন্তু দিয়ে এইভাবে কেটে নিতে হবে। তো আমার পটল সবগুলো কেটে আমি নিয়ে নেব। তো এখানে সব পটলগুলো কাটার পর আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর কি প্রসেসে কাটলাম আপনাদের কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এবার চলুন আমার পটলটা এবার কেটে নিয়েছি পটলগুলো সব। এবার কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা জায়গায় নিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, তো দিয়ে এবার তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। এটা একটা নিরামিষ পটলের রেসিপি। আপনারা নিরামিষ দিনে এই পটলের রেসিপিটা বানাতে পারেন, খুব ভালো লাগবে। এখন যেহেতু পুজোর সিজন, তো পুজোর সিজনে এই সময় আমরা একটু নিরামিষ, অনেকেই বাড়িতেই দুর্গা পুজোর সময় নিরামিষ হয়, তো নিরামিষের দিন এই একটা পটলের রেসিপি আপনারা কিন্তু বানাতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম তেল গরম হতে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পটলগুলো। সব পটলগুলোই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদ দেওয়ার পর এখানে কিন্তু আমি একটু নুনও দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে আমি কিন্তু পটলটাকে ভেজে নেব। তো এইভাবে পটলগুলোকে ভাজবো, খুব বেশি মানে বেশি করে ভাজবো না, হালকাভাবে একটু ভেজে তুলে নেবো। দেখুন আমার এই পর্যায়ে পটলগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি তুলে নিলাম।
তো পটলটা এই পর্যায়ে যখন ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পটল সবই তুলে নেব। দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে পটলগুলো। তো এই রকম হবে, তো দেখিয়ে দিলাম। তো এবার পটলগুলো এবার তুলে নিচ্ছি আমি। আর এই রেসিপিটা বানালে কিন্তু আপনারা ভাত, রুটি বা পরোটা বা লুচির সাথেও এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয় এই পটলের রেসিপি। যারা নিরামিষ পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তো তেল আর দেবো না, এই তেলে কিন্তু আমি রেসিপিটা বানিয়ে নেবো। এখানে দিয়ে দিলাম একটু সামান্য কালো জিরে আর গোটা গরম মশলা, ভেতরে একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ দানা দিলাম। এখানে কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কী কী পেস্ট করলাম আপনাদের বলে দিচ্ছি। আমি এখানে বেশি কিছু নয়, এক চামচ আদা, এক চামচের মতো আদা মানে, আর তার সাথে নিয়েছি একটা টমেটো আর একটু কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি একটু ঝালটা 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, খুব বেশি দিইনি। এটা একটু টক টক ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে, তো খেতেও ভালো লাগবে। 2 থেকে 3টে বা 4টে কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নেবেন। তো এখানে দিয়ে দেবো আমি একটু সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম কিন্তু হলুদ গুঁড়োটা দেবো। এখানে নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, আর নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। তো এখানে নিয়ে এখানে দিয়ে দেবো, দিয়ে মশলাটার সঙ্গে সুন্দরভাবে কিন্তু এটা কষাতে থাকবো। খুব কম কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা হয়ে যাবে, খেতে লাগবে একদম অন্যরকম টেস্ট। তো এইভাবে একবার পটল বানাবেন, আপনারা বানালেই বুঝতে পারবেন যে রেসিপিটা কত ভালো হয়। এবার দিয়ে দেবো আমি এখানে টক দই। টক দইটা দেওয়ার সময় একটু লো ফ্লেমে রেখে দেবেন, তাহলে না হলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তেভাবে টক দইটা পুরো মিশিয়ে নেব। তো এখানে টক দই দিয়েছিলাম 3 চামচের মতো, আর দিয়ে দেবো চিনি 1 চামচ। চিনিটা দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন এটা কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে কষাতে কষাতে দেখবেন এর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু এখনও নুন দিইনি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুনটা দিয়ে ভালো করে কিন্তু আবারও এটাকে কষিয়ে নেবো। কষাতে কষাতে দেখবেন কালারটা কিন্তু একদম সম্পূর্ণভাবে চেঞ্জ হবে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো এবার যখন এটা একটু কালারটা একটু চেঞ্জ হবে তখন কিন্তু ফুটতে ফুটতে এটাতে এবার পটল দিয়ে দেবো। এটা একটু মাখো মাখো মানে রেসিপিটা হবে, খুব একটা ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের রেসিপিটা হবে। এটা আপনারা নিরামিষের দিন ভালো অবশ্যই বানাবেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। এবার দিয়ে দেবো আমি এখানে জল। জলটা গরম জল দিলে খুবই ভালো হয়। তো এখানে এক বাটি জল দিলাম আমি, পটলগুলো একটু সেদ্ধ হওয়ার মতন, কারণ পটলগুলো তো খুব বেশি ভাজিনি, তো একটু কাঁচাই ছিল, তো একটু ফুটতে দিতে হবে। আর মশলাটাও একটু ফুটলে খুবই ভালো হয়। এইভাবে ফুটে গেলে জলটা একটু শুকনো শুকনো হয়ে গেলে দেখুন এই পর্যায়ে যখন এসে যাবে তখন কিন্তু পটলটা পুরো রেডি হয়ে যাবে।
তো এবার আমি দিয়ে দেবো এতে গরম মশলাগুলো। আমার চ্যানেলে আরও পটলের রেসিপি আছে, আপনাদের যদি ভালো লাগে রেসিপি তা আরও সেই রেসিপিগুলোও দেখতে পারেন। একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে দেবো আমি এখানে 1 চামচের মতো। ঘিটা আর গরম মশলাটা অবশ্যই দেবেন শেষে। তো আমার চ্যানেলে আমি সবসময় ছোটো ছোটো রেসিপিগুলো দিয়ে থাকি, যেগুলো খুব ঘরোয়াভাবে আপনারা সহজভাবে বানাতে পারবেন। তো যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দেখুন। একদম রেডি হয়ে গেল সুন্দর একটা পটলের রেসিপি। এবার আমি এটা পরিবেশন করে দেবো। একদম পুরো হয়ে গেছে রেসিপিটা। এবার আমি এটা পরিবেশন করে দিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। তো এবার আমি এটা পরিবেশন করে দিচ্ছি একটা জায়গার মধ্যে। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভালো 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 একদম জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রকম একটা ইউনিক পটলের রেসিপি খুব কম কিছু দিয়ে উপকরণ দিয়ে, যারা নিরামিষ প্রেমী তো তারা, যারা পটল প্রেমী তারা অবশ্যই কিন্তু রেসিপিটা বানিয়ে দেখবেন। আর আমার কিন্তু কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি এটা সাজিয়ে দিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। খুবই সুন্দর একটা নিরামিষ পদের রেসিপি। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই জানাবেন। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি প্রতিদিনই চেক করি। আমি যখনই ভিডিও দিই আপনারা সুন্দরভাবে কমেন্ট করেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching, tata.